সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, আজ আমার বক্তব্যের বিষয় হলো দলীয় ধর্মের শৃঙ্খল ভেঙে দাও, কুরআনের পতাকা উড়াও। আপনারা যারা আমার আলোচনা নতুন শুনছেন, আমার ফেসবুক আইডি ফলো করুন, ভিডিওটি শেয়ার করে আসুন, ভিডিওটি ইউটিউবে দেখতে কমেন্ট বক্স থেকে লিঙ্ক অনুসরণ করুন। বন্ধুগণ, কখনো কি ভেবেছ কারা গড়েছে এই ভণ্ডামির পাথর মন্দির? কারা গড়েছে মানব রচিত মিথ্যা ধর্ম, যে ধর্ম চালায় ব্যবসায়ীরা মন গড়া হাদিস ও স্বার্থ অর্জনের দলীয় ফতোয়া দিয়ে? কোন দস্যুদের হাতে তৈরি হয়েছে এই মিথ্যার চিরন্তন দুর্গ? তাদের মুখোশের আড়ালে কেবল হিংসা, কেবল লোভ, কেবল হাদিয়ার নামে মুনাফার বিকৃত হাসি। বন্ধুগণ, চলো আমরা ভেঙে দিব সেই আস্তানাগুলো যেখানে আলেমের পোশাকে ব্যবসায়ী বসে আছে, যারা কোরআনের আলো বিক্রি করে নিজেদের স্বার্থে। তাদের বিরুদ্ধে আমরা জ্বালাবো অগ্নিশিখা, ধ্বংস করব প্রতিটি মিথ্যার মিনার। এই চক্রান্তের শহরে কোরআন পড়ে কাঁদে অশ্রুপতিত শিশুরা, আর বড়রা গিলছে মদের পেয়ালা, হাসছে জাহান্নামের আগুন। কোরআন যেখানে হতে চেয়েছিল মুক্তির মশাল, তারা বানিয়ে ফেলেছে সেই কোরআনকে দাসত্বের সনদ। বন্ধুগণ, আমরা সেই দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে ফেলে দেব। আমরা দাঁড়াবো কোরআনের সত্যতার পতাকা হাতে। আমরা হাঁটি সোজা, তবুও আমাদের চারপাশে গর্জে ওঠে অসংখ্য নীরব কণ্ঠ, যারা আজও কাঁদে অব্যক্ত ক্রন্দনে। বন্ধুগণ, তাদের কণ্ঠে কোরআনের ডাক, তাদের বুকে আল্লাহর ভয়, তাদের চোখে সাহাবীদের ধৈর্যের অশ্রু, কিন্তু পথ আটকে আছে মিথ্যা আলেমদের চৌকাঠে, যারা বিভ্রান্তি আর বিভেদকে দলবাজি আর মাযহাবকে বানিয়েছে জীবনধারা। বন্ধুগণ, আমরা সেই বিভ্রান্তির প্রতিটি স্তম্ভ ভেঙে ফেলব। আমরা টেনে ছিঁড়ব কালো চাদরের প্রতিটি ছিদ্র। আমাদের ছোঁয়ায় জেগে উঠবে অবহেলিত হৃদয়, ফিরে আসবে খাঁটি ইমানের ঝর্ণা। বন্ধুগণ, তোমরা জানো না কিভাবে সাজানো হয় সহি আর জাল হাদিসের নাটক? তোমরা দেখো না, যারা আজ পাগড়ির ফতোয়ায় ইমান মাপে, তারাই অন্যদিকে নিজেরাই পাগড়ির হাদিসকে বানিয়েছে হালাল অথবা হারাম নিজের স্বার্থ অনুযায়ী। তাদের কাছে ইমান মানে দলবাজি, তাদের কাছে ইবাদত মানে লোক দেখানো যুদ্ধ, তাদের কাছে হক বাতিলের মাপকাঠি হলো আমার দলই সঠিক আর তোমরা সবাই ভুল। আমরা সেই গোষ্ঠীবাজি ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিব। আমরা কোনো দল বা গোষ্ঠীর হব না, আমরা কেবল কোরআনের হব, আমরা কেবল সত্যের হব। বন্ধুগণ, দেখছো না কিভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাজারো হাদিসের ভান্ডার বর্ণিত হয়, যিনি মাত্র 3 বছর নবীর সঙ্গী থেকে হাজার হাজার হাদিস নিয়ে আসেন। আর যারা নবীর জীবনের ছায়া সঙ্গী ছিলেন, যিনি সর্বসময় আল্লাহ রাসূলের সাথেই ছিলেন, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর, উসমান, আলী, তাদের থেকে কেন এত কম বর্ণনা, কম হাদিস? যিনি রাসূলের সারা জীবনের সঙ্গী ছিলেন, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হাদিস পাওয়া যায় মাত্র 186টি। কোন রহস্য লুকিয়ে আছে এর পিছনে?
যে যত দূরে অবস্থান করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যে যত দূরের লোক ছিলেন, যে যত দূর দেখতে পাননি, এমনকি সাহাবাদেরকেও দেখতে পাননি, হ্যাঁ, এমন অথবা সে এক দেশেই বাড়ি নয়, অথচ তার থেকে অনেক হাদিস পাওয়া যায়। বন্ধুগণ, ভেবে দেখেছো কি ইমাম বুখারী যিনি নবীকে দেখেননি, সাহাবীদেরকেও দেখেননি, এমনকি তিনি তাবিও ছিলেন না, তিনি কিভাবে 6 লক্ষ হাদিসের গল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত হন? সেই গল্পগুলোতে ইতিহাসের কতটা মোচড়, কতটা রাজনীতির ছায়া, কতটা গোষ্ঠী স্বার্থের গন্ধ, তোমরা কি তা অনুভব করেছো হৃদয়ের গভীর থেকে? চলো আমরা সেই ভণ্ডামির ইতিহাস ছিঁড়ে ফেলব। আমরা নির্মাণ করব সত্যের অনবদ্য মিনার। আমরা বাজাবো মুক্তির বাঁশি। আমরা আহ্বান করব কেবল কুরআনের পথে। বন্ধুগণ, আমরা ভয় পাই না শত কাফের ট্যাগের নিচে চাপা পড়তে, আমরা ভয় পাই না হাজার মিথ্যার হাতুড়ির আঘাতে ছিন্ন ভিন্ন হতে, কারণ আমাদের হৃদয়ে জ্বলছে সেই শাশ্বত আলো যা নেভে না কোনো রাতের ঘন আধারে। বন্ধুগণ, আসুন আমরা একত্রিত হই, আসুন আমরা সত্যের পাশে দাঁড়াই। আমরা কোনো আলেমের দলের দলিলের দাস নই, আমরা আল্লাহর কিতাবের দাস। বন্ধুগণ, কুরআনই আমাদের মুক্তির সোপান, কুরআনই আমাদের শেষ সিদ্ধান্তের মাপকাঠি। আসুন অন্য কিছু নয়, শুধু কুরআনের আহ্বানে সাড়া দেই, শুধু আল্লাহর কথাকে সর্বোচ্চ স্থান দেই। বন্ধুগণ, ভণ্ডেরা আসবে, ফতোয়ার ঢাল হাতে দাঁড়াবে, তারা তোমাকে কাফের বলবে, মুরতাদ বলবে, তারা তোমাকে সমাজচ্যুত করবে, কিন্তু ভয় পেও না, ভয় পেও না, কারণ তুমি সত্যের পথে আসো। আল্লাহ বলেন, যারা আমার পথে লড়াই করে আমি তাদের পথ খুলে দেই। সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত। তাহলে কেন ভয়? বন্ধুগণ, চলো আমরা বুকে কুরআন নিয়ে শপথ করি, চলো আমরা বলি মিথ্যার সঙ্গে কখনো আপোষ করব না, ধর্ম ব্যবসায়ীদের কাছে মাথা নত করব না, কোরআনের আলোকেই জীবন করব। আমাদের হাতেই হোক, আমাদের হাতেই হোক পরিবর্তনের শঙ্খধ্বনি, আমাদের পায়ের ছাপেই হোক নতুন ইতিহাসের সূচনা, আল্লাহর কিতাবই হোক আমাদের দিক নির্দেশনা, কোরআনের আলোই হোক আমাদের একমাত্র প্রদীপ। বন্ধুগণ, তোমরা জানো কি কোরআনের পথের যাত্রী হতে কত মূল্য দিতে হয়, কত কষ্ট করতে হয়, কত বন্ধুরা পথের মাঝেই সরে যাবে, কত প্রিয়জন পিছনে ফেলে যায় অভিশাপের তীর, তবুও তারা সত্যের জন্য দাঁড়ায়, তারা কোনোদিন পিছু হটে না। বন্ধুগণ, আমরা দেখি হকের এই মিছিলে যারা যোগ দেয় তাদের চোখে ঝলমল করে ইমানের দীপ্তি, তাদের বুকে ঝরে আল্লাহর ভালোবাসার অশ্রু, তাদের শব্দে থাকে বজ্রের গর্জন, তাদের দোয়ায় থাকে সত্যের আবরণ। বন্ধুগণ, পৃথিবীর বড় বড় রাজা বাদশারা মাথা নোয়াতে পারেনি সত্যের সৈনিকের। তারা চেষ্টা করেছে সত্যের কণ্ঠ রোধ করতে, কিন্তু ব্যর্থ হয়েছে যুগে যুগে। ফেরাউন চেয়েছিল মুসাকে দাবিয়ে রাখতে, নিমিষে ধ্বংস হলো ফেরাউনের সেনাবাহিনী।
বন্ধুগণ, আজও সেই ফেরাউন চরিত্র বেঁচে আছে নতুন মুখোশ পরে, নতুন সিংহাসনে, নতুন পোশাকে, কখনো মোল্লা, কখনো নেতা, কখনো স্কলার ছদ্মবেশে। তাদের বিরুদ্ধে আজও বাজাতে হবে সাহসের সিংহনাদ। বন্ধুগণ, কোরআনের চেতনা কেবল একটা বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটি এক জীবন্ত বিপ্লবের আহ্বান। কোরআন ডেকে বলছে, আমাকে নিয়ে চিন্তা করো, আমাকে বোঝো, আমাকে প্রয়োগ করো। আর মোল্লারা চায় শুধু চোখ বন্ধ করে শুধু তাদের কথাই শোনো, তাদের অন্ধ আনুগত্যের মানে অনুগতের বা অন্ধ আনুগত্যের দাসত্ব করো। বন্ধুগণ, তারা ভয় পায় সেই পাঠককে যে নিজে কোরআন পাঠ করে এবং নিজে বুঝতে চায়, নিজে প্রশ্ন তোলে, নিজে আল্লাহর কাছে মাথা নোয়ায়, মানুষের বানানো মিথ্যা দেবতার কাছে নয়। তারা ভয় পায় সেই সত্য অনুসন্ধানী যুবকদের। বন্ধুগণ, তারা চায় তুমি পাঠ করো কোরআন, কিন্তু বুঝতে যেও না। তুমি মুখস্থ করো, কিন্তু অনুভব করতে যেও না। তুমি আবৃত্তি করো, কিন্তু প্রয়োগ করো না। তোমার হৃদয়ে যেন কোরআনের আগুন না জ্বলে, তোমার চেতনাকে যেন মেরে ফেলা হয় জন্মের আগেই, তারা এটাই চায়। বন্ধুগণ, কত মাদ্রাসা, কত প্রতিষ্ঠান আজ কোরআন চর্চার নামে মানুষকে বন্দি বানিয়ে ফেলেছে আরেক ফাঁদে, যেখানে চিন্তার স্বাধীনতা নেই, শুধু আছে পূর্বসূরীরা বলেছে এই অন্ধ যুক্তি, তাই আমাদের করতে হবে। কিন্তু আমি বলি, কোরআন প্রত্যেক যুগের প্রত্যেক মানুষের জন্য। এটি কোনো গোষ্ঠীর একচেটিয়া সম্পত্তি নয়, এটি কোনো বিশেষ শ্রেণীর জন্য পাঠানো হয়নি। এটি তোমার মুক্তির ঘোষণা, এটি তোমার সব গোলামির শিকল ভেঙে ফেলার আহ্বান। বন্ধুগণ, আল্লাহ কোরআনে বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, তবে কি কেউ উপদেশ নেবে না? সূরা কামার 54 নম্বর সূরা 17 নম্বর আয়াত। তারা বলে, আর তারা কি বলছে শুনুন, তারা বলছে কোরআন কঠিন, তারা বলে কোরআন শুধু স্কলারদের জন্য। তাদের এই মিথ্যাচারকে আমরা ভেঙে টুকরো টুকরো করে ফেলবো। আমরা ডাকবো মানুষকে, চলো নিজে কোরআন পড়ি, নিজে বুঝি, নিজে অনুসরণ করি, কোনো ফতোয়াবাজদের ভয় নয়, শুধু আল্লাহর ভয়ে জীবন করি। বন্ধুগণ, তুমি জানো কি, একদিন সাহাবীরা নিজেরাই কোরআনের আয়াত নিয়ে আলোচনা করতেন, নিজেরাই নিজেদের মধ্যে বোঝাপড়া করতেন। তাদের ছিল না কোনো ইমাম মুহাদ্দিসের সার্টিফিকেট, তাদের ছিল কেবল খাঁটি হৃদয়, সরল ইমান। আজ আমরা সেই সাহাবীদের উত্তরসূরি। কেন আমরা আজ পরনির্ভরশীল হব? কেন আমরা নিজের ইমানকে অন্যের হাতে বন্ধক রাখব? আজকে আলেম সমাজের একটা বড় অংশ নিজেদের স্বার্থে দিনকে কেটে সেটে সাজিয়েছে। তাদের কাছে দিন মানে নিজেদের প্রতিষ্ঠান, তাদের কাছে দিন মানে ফতোয়ার আধিপত্য। বন্ধুগণ, তারা সত্যের প্রতিধ্বনি বন্ধ করতে চায়। তারা চায় না কেউ কোরআনের মূল আহ্বান বুঝুক। তারা চায় সবাই শুধু তাদের ব্যাখ্যার গোলাম থাকুক। কিন্তু আমরা সেই গোলামের শৃঙ্খল ছিঁড়ে ফেলে দেব।
বন্ধুগণ, আমরা দাঁড়িয়েছি মুষ্টিমেয়, কিন্তু আমাদের পাশে দাঁড়িয়ে আছে প্রভাতের সূর্য, মুক্তির বাতাস, সত্যের সাগর। আমরা থামব না যতদিন না মিথ্যার পতন হয়। বন্ধুগণ, তুমি যদি সত্যের পিপাসু হও তবে তুমি আজই উঠে দাঁড়াও, নিজের মস্তিষ্ক খুলে পড়ো Qur'an, নিজের হৃদয়ে অনুভব করো তার আহ্বান। যে Qur'an আহ্বান করে মুক্তির, যে Qur'an শিক্ষা দেয় আত্মসমর্পণের, সেই Qur'anকে কি আমরা সীমাবদ্ধ করব কিছু জটিল ব্যাখ্যা দিয়ে? বন্ধুগণ, না, আমরা করব না। আমরা Qur'anকে জীবনের প্রতি ধাপে গাইড বানাবো। আমরা Qur'anকে করব আলো, যে আলোয় জ্বলবে আমাদের প্রতিটি রাত। বন্ধুগণ, তাদের ভণ্ডামি ও ধর্মীয় বাণিজ্যের দোকান আমরা গুঁড়িয়ে দেব। তাদের সাজানো নকল ধর্মীয় সাম্রাজ্য আমরা ধুলোয় মিশিয়ে দিব। তাদের পুঁজিবাদী ফতোয়া কারখানাকে আমরা ছিন্ন ভিন্ন করে দেব। বন্ধুগণ, আমরা দাঁড়াবো Qur'anের টাওয়ার হাতে, আমরা জ্বালাবো সত্যের অগ্নিশিখা, আমরা রচনা করব নতুন ইতিহাস যেখানে থাকবে না মিথ্যার রাজত্ব। বন্ধুগণ, তুমি যদি সত্যিকারের মুমিন হও তবে ভয় পেও না এই লড়াইয়ে। তুমি যদি Qur'anের প্রেমিক হও তবে নিজের ভেতর জাগাও আল্লাহর ভয়। তাদের ধর্ম ব্যবসা তোমাকে কিনে নিতে পারবে না, তাদের মিথ্যা ফতোয়া তোমাকে বিভ্রান্ত করতে পারবে না, তাদের সাজানো সমাজচ্যুতি তোমাকে থামাতে পারবে না। কারণ তুমি জেগে উঠেছো সত্যের রোদের ছোঁয়ায়, তুমি জেগে উঠেছো আল্লাহর কিতাবের ডাক শুনে।
তাহলে বেবি পরীক্ষা করতে না পারে আমার কাছে নিয়ে এসে
বন্ধুগণ, আল্লাহর সাহায্য তোমার সঙ্গী হবে, ফেরেশতারা তোমার পেছনে দাঁড়াবে। তুমি যখন আল্লাহর রাস্তায় সত্যের জন্য লড়াই করবে, তাদের সাম্রাজ্য ভাঙবে, তাদের মিথ্যার মুকুট ভেঙে চুরমার হয়ে যাবে, তাদের মুনাফিকের কেল্লা ধ্বংস হবে এবং Qur'anের পতাকা উড়বে বিজয়ের শিখরে।
বাচ্চাদের নিয়ে খাওয়া খাওয়ানি,
তাদের ভীতি, তাদের শাস্তি, তাদের হুমকি তাদের আমাদের দমাতে পারবে না।
করানি সব। আমাদের যদি
তাদের বাহবা, তাদের তিরস্কার, তাদের ফতোয়া আমাদের পথভ্রষ্ট করতে পারবে না। আমাদের প্রাণে বাজছে Qur'anের অমৃত ধ্বনি, আমাদের রক্তে বইছে ইমানের স্রোত, আমাদের হৃদয়ে জ্বলছে সত্যের দীপ্তি শিখা।
আমি ভালো করে
বন্ধুগণ, আমরা হার মানব না, আমরা পিছিয়ে যাব না, আমরা থামব না যতদিন না Qur'anের আলো দিয়ে পৃথিবীর অন্ধকার দূর হয়।
আমাদের
বন্ধু হে, তুমি আসবে কি আমাদের সাথে?
মারি
তুমি ধরবে কি Qur'anের পতাকা? তুমি গাইবে কি মুক্তির গান? চলো গড়ি এক নতুন দুনিয়া, যেখানে থাকবে না মিথ্যার আধিপত্য, যেখানে থাকবে কেবল সত্যের বিজয় গান।
লাভ মেরে মেরে বাড়ি।
বন্ধুগণ, চলো জাগাই এই মৃত সমাজে নতুন প্রভাতের সূর্য। চলো ছড়িয়ে দেই আল্লাহর কিতাবের অনন্ত আলো। চলো রচনা করি সেই মহাকাব্য যার প্রতিটি ছত্রে ছত্রে থাকবে Qur'anের মহিমা। বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটি Subscribe করবে, যা ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সালামুন আলাইকুম।